এবার somalia উপকূলে জলদস্যুদের হাতে জিম্মি থাকা বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর কাছে ইউরোপীয় ইউনিয়ন নৌবাহিনীর যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে। বৃহস্পতিবার বাংলাদেশের সময় রাত্রি সাড়ে বারোটার দিকে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে বিষয়টি জানিয়েছে। এক্স পোস্টে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী somalia বলেছে, দু হাজার তেইশ সালে নভেম্বর থেকে দস্যুতার একাধিক ঘটনা ঘটেছে এখানে। এবার তিনটি বাণিজ্যিক জাহাজে হামলা হয়েছে, যার মধ্যে একটি mvabdullah এখনও জলদস্যুদের নিয়ন্ত্রণেই আছে এবং ওই এলাকায় আটলান্টা অপারেশনের যুদ্ধ জাহাজও মোতায়েন আছে। পোস্টে যুক্ত একটি সংক্ষিপ্ত ভিডিওতে এমভি আবদুল্লাহর অদূরেই ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী সোমালিয়ার যুদ্ধ জাহাজটিকে অবস্থান করতে দেখা গিয়েছে। এছাড়াও একটি হেলিকপ্টার এমভি আবদুল্লাহর কাছাকাছি চক্কর দিতে দেখা যাচ্ছে। পূর্ব আফ্রিকা উপকূলে জলদস্যুতা নির্মূলে কাজ করে যাওয়া ইউরোপীয় ইউনিয়ন নেভাল ফোর্সও তাদের অপারেশন আটলান্টার অংশ হিসেবে এমভি আবদুল্লাহর ওপর নজর রাখছে বলে শুরু থেকেই জানিয়ে আসছে। মোজাম্বিক থেকে পঞ্চান্ন হাজার টন কয়লা নিয়ে আরব আমিরাত যাওয়ার পথে গত বারোই মার্চ ভারত মহাসাগরের সোমালীয় জলদস্যুদের কবলে পড়ে mvabdullah. জলদস্যুরা জাহাজটির নিয়ন্ত্রণ নিয়ে তেইশ জন নাবিকের সকলকেই জিম্মি করে। নাবিকরা সবাই বাংলাদেশি। এদিকে জলদস্যুদের সঙ্গে প্রথমবারের মতো কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে যোগাযোগ হওয়ার তথ্য জানায় জাহাজটির মালিক পক্ষ। নাবিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে mvabdullah উদ্ধারে কোনো অভিযান চায় না জাহাজটির মালিক প্রতিষ্ঠান। মালিক পক্ষ মিজানুল ইসলাম বলেন, জাহাজের নাবিকদের নিরাপত্তার স্বার্থে তারা কোনো ধরনের সামরিক পদক্ষেপের সমর্থন করেন না। বাংলাদেশ সরকারেরও একই চাওয়া। অন্যদিকে রয়টার্সে বলছে, বাংলাদেশি পতাকাবাহী জাহাজ ও জিম্মি নাবিকদের জলদস্যুদের হাত থেকে মুক্ত করতে সোমালিয়ার পুলিশ এবং আন্তর্জাতিক নৌবাহিনী অভিযানের প্রস্তুতি নিচ্ছে। জলদস্যুদের হাতে ছিনতাই হওয়ার পর বেশ কয়েকবার অবস্থান বদলে বর্তমানে জাহাজটি সোমালিয়ার পান্টল্যান্ড অঞ্চলের উপকূলের মাত্র দেড় নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। ভারতীয় কমান্ডোরা মাল্টার পতাকাবাহী জাহাজ এমভি রুয়েনে অভিযান চালিয়ে সতেরো জন ক্রুকে অক্ষত অবস্থায় উদ্ধার করার পর এমভি আবদুল্লাহ অভিযানের এই পরিকল্পনা করে জলদস্যুরা। সোমালিয়ার পান্টল্যান্ডে এই এলাকাটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল, যেখানে অনেকগুলি জলদস্যু দলের ঘাঁটি রয়েছে। ওই এলাকার পুলিশ বাহিনী বলেছে, এমভি আবদুল্লাহকে দখল করে থাকা জলদস্যুদের বিরুদ্ধে আন্তর্জাতিক নৌবাহিনীর অভিযানের একটি পরিকল্পনা তারা জানতে পেরেছে। সে কারণে তারা সতর্ক অবস্থানে রয়েছে এবং অভিযানে অংশ নিতেও প্রস্তুত রয়েছে। এর আগে রবিবার mvabdullah দখল করে রাখা জলদস্যুদের জন্য খাত নামের এক ধরনের মাদক নিয়ে যাওয়ার সময় একটি নৌযান জব্দ করে পান্টল্যান্ড পুলিশ।
এছাড়া আবদুল্লাহকে জলদস্যুদের যে দলটি দখল করেছে সেই দলের সাথে সম্পৃক্ততার অভিযোগে দুজনকে গ্রেপ্তারও করে স্থানীয় পুলিশ। এর আগে ভারত মহাসাগরের নিরাপত্তায় থাকা ইউরোপীয় বাহিনী আবদুল্লাহর জিম্মি নাবিকদের উদ্ধারে অভিযান চালানোর প্রস্তাব দিলেও তাতে সায় দেয়নি বাংলাদেশ। এর আগে দু হাজার দশ সালে কবির গ্রুপের আরও একটি জাহাজ এমভি জাহানমণি জলদস্যুদের কবলে পড়েছিল। মুক্তিপণ দিয়ে সেই জাহাজটি ফিরিয়ে আনার পূর্ব অভিজ্ঞতা তাদের রয়েছে বলেই জানা যায়। Bureau report, Nobin news.